আদাব আঙ্কেল, কেমন আছেন?
আদাব, নমস্কার।
আপনার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আছি ভালো। আমার নামটা হইল কেজে কারবারি, কচুখালী পাড়া, এখানে স্থায়ী বাসিন্দা,
আচ্ছা,
উপজেলা সদর।
আমার তো জন্ম সেই সময় নয়, তারপরেও আমি যতটুকু শুনছি আর কি, এই ৭৭ থেকে আপনার ৯০ পর্যন্ত এখানে বাঙালি সেটেলার হিসেবে বন্দোবস্ত করা হয়।
হুম, হুম।
তার আগে তো এখানে বাঙালি ছিল না। বা আবার অনেক থেকে শুনেছি যে বাঙালি হয়তো অনেকে আসতো কাজ কামের জন্য, বাস্তব কতটুকু আমি জানি না। সেই সময় আপনার অনুভূতিটা কি, যেমন বাঙালি আসার আগের একটা অনুভূতি এবং বাঙালি আসার পরে যেমন আমরা একটা মিলেমিশে থাকতেছি, এই এরকম আপনার অনুভূতি বা ওপিনিয়নটা যদি আমাদেরকে একটু বলেন।
এটা অনুভূতি বলতে গেলে আগের ৭৭ আগে যেগুলো পাকিস্তান আমলে যখন এখানে শুধু পাহাড়িরা এখানে অবস্থান করতো, স্বাধীনের পর, স্বাধীনের সময় তো মানে এখন পাহাড়ি বাঙালি সকলের মানে যুদ্ধের মধ্যে মানে ঝাঁপিয়ে পড়ছে।
সে তো অবশ্যই।
তখন পাহাড় বাঙালিরা যাবে পাহাড়ে যাবে না তাই না, পাহাড়ি বাঙালি সকলের মানে মুক্তিযুদ্ধের সময় যা যেভাবে পারে স্বাধীন করার জন্য মন মানসিকতা নিয়ে তখন আগাইছে। স্বাধীন হওয়ার পরে তখন পরবর্তী এই যে রাষ্ট্র ক্ষমতা আসার পর এই যখন ৭৭ থেকে একটা বিএনপি যাকে মানে যে প্রতিষ্ঠাতা জিয়া রহমান, তখন উনি ওই যে ৭৫ গন্ডগোল পরে যে শেখ সাহেবের মারা যাওয়ার পর ৭৭ তখন একটা অস্থায়ী প্রেসিডেন্ট ছিল খন্দকার মোশতাক, আমার যতটুকু জানা আর কি।
জিয়াউর রহমান,
তারপরে উনি জিয়া রহমান তখন একটু রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পর ৭৭ থেকে একটা আসে নাই তখনও বাঙালিরা পুনর্বাসিত হিসেবে আসে না। ৭৮ ৭৯ তখন একটু একটু আসা শুরু করলো। যখন বিভিন্ন দৃষ্টি থেকে আসার পর এখানে মানুষের সাথে একটু ঘেঁষাঘেঁষির মতো মানে হয়ে যায়।
তখন আপনাদের ভয় টয় লাগে নাই বা কি এরা আমাদের এখানে আসলো কি এক অবস্থা?
তখন কাল হইতে আমরা শুধু আমি নিজেকে বলি, আমাদের পরিবারে এখানে যতজন আছে, এই যে আজম মার্কেট, এই যে আজম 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 উনি ওদা ভাই মানে আত্মীয় স্বজন যতজন আছে, আমরা মানে একই, এখনো যেভাবে আছে তখনকার সেভাবে ছিল, একটা মানে একদম অন্তর্ভুক্ত ফ্যামিলির মতো।
আজম মার্কা, হ্যাঁ চিনি।
যখন ৮০ গন্ডগোলের পরে, গন্ডগোল পরে তখন মানুষের একটা কথাটা বলতো যে মানে এটা পাহাড়ি, এটা বাঙালি, মানুষের একটু অন্তর্দ্বন্দ্ব ছিল আর কি। তখন আস্তে আস্তে মানে যে আমার মানে পরে তার আসার পর তখন একটা পুনর্বাসিত যখন হইল, যার যার মানে পুনর্বাসিত বাঙালিরা যাহা করতো। এখন আমি তখনকার 1987 সালে আমি মেম্বার ছিলাম এখানে।
এখানে।
এই যে আমার বাপের ভিটা এখনো আছে। তারপরে 1987 সালে আমি ধরতে গেলে আমার বাঙালির পুনর্বাসিত বাঙালিরা আমাকে বেশি ভালোবাসে,
একটা আন্ডারস্ট্যান্ডিং
আন্ডারস্ট্যান্ডিং হইতো। তখন 87-90 পরে আবার আমি আবার বাদ দিলাম। তখন এরকম পালাক্রমে থাকতো। এবারও তো মানে আবার ওই যে মাতলু মেম্বার ছিল 83 সালে, আমার সাথে কোনো ইয়া নেগোসিয়েশন হওয়ার পরে ঠিক এরকম। এখানে অনুভূতি বলতে গেলে মানে একটা জিনিস আমরা মনে করি যে সৃষ্টিকর্তা এক,
অবশ্যই একজন এক এক নামে ডাকে
একজনের নামে থাকে। আমরা ভগবান খোদা বলি, মানে আল্লাহ বলি, মানে ভগবান বুদ্ধ বলি, কিন্তু সৃষ্টিটা একজন করছে।
বা আল্লাহ বলি,
সেই হিসাবে আমাদের এই অন্ততপক্ষে আমার গ্রামে পাহাড়ি বাঙালি চাকমা মারমা প্রায় 300 পরিবার উপরে আমার এখন অধীনস্থ,
সৃষ্টিকর্তা একজন। না, আপনি দেখলাম তো আপনার এখানে আশেপাশে আমার পাহাড়ি ঘর মনে হয় দুই একটা, সবগুলি বাঙালির ঘর, সব বাঙালি।
সব সব বাঙালি।
আমি দেখলাম।
হ্যাঁ, তো সেই জন্য আমার মানে বাঙালিরা আমাকে বেশিরভাগ ভালোবাসত।
ভালোবাসা না থাকলে তো থাকা সম্ভব না, এরকম আপনার আশেপাশে থাকা সম্ভব না।
তারপরে মানে যাক মানে আমার ওই যে একটা জিনিস, শুধু বাঙালিরা ভালোবাসে, পাহাড়ি নয়, পাহাড়ি বাঙালিতে সবাই সমতা সমতা নিয়ে আমি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, ভালোবাসার বন্ধনই।
যে কোনো হঠাৎ করে সমস্যা হলে পাহাড়ি বাঙালিকে আমি তাৎক্ষণিকভাবে এগুলি সমাধান দিই।
আমি যতটুকু শুনছি আপনার এই 77 থেকে যখন বন্দোবস্তের এই ব্যবস্থা করা হয়, 77 থেকে কত 79 মনে হয়, 79 পর্যন্ত এটা জিয়ার আমলের ছিল। এরপরে মনে হয় এটা সম্পূর্ণ বাস্তবায়ন হয় এরশাদের আমলে।
তার সাথে আমার 83 সালে।
83 সাল থেকে এরশাদের আমল থেকে এটা সম্পূর্ণরূপে বাস্তবায়ন শুরু হয় 90 পর্যন্ত, এটা তাই না?
হুম হুম।
আচ্ছা, এই যে আরেকটা বিষয় জানি না এটা জিজ্ঞাসা করা ঠিক হবে কিনা, সেই সময় অনেকে কিন্তু সে তাদের বন্দোবস্ত জায়গাতে অনেকে যাইতে পারছে, অনেকে যাইতে পারে না, কিন্তু এখন এটা কি আপনি কি দুর্বলতা কার দেখতেছেন, এটা কি
এইটার দুর্বলতা কার আমি এখন স্পষ্ট বললে তো মানে একটু খারাপও লাগবে।
স্বাভাবিক?
সরকার বাহাদুরকে আমরা এখন মানে বলার একটু প্রয়োজন আছে। সরকার তো এদেরকে নিয়ে এসেছে,
বাহাদুর।
বাহাদুর সরকার, বাহাদুর যে কেউ সরকার থাকুক না কেন, ওনারা যদি 3 একর 2.5 একর মানে যা যত পরিমাণে 5 একর মানে 5 একর না 3 একর 2 একর 1.5 একর, এরা পরিমাপ পরিচিহ্ন করা যদি না দেওয়ার পর্যন্ত তাহলে তো সাধারণ মানুষ তো এগুলো তো মানে পরিচ্ছন্ন করা তো কোনো
বুঝছি। হ্যাঁ, অনেকে 2.5, অনেকে 5, অনেকে 3। সেটা আমি বিশ্লেষণ করলাম, কারণ কি দেখা যাচ্ছে তাদেরকে আসে এখানে বসাই দিছে, এখন বসাই দিছে তখন তো মাপ যুগ দাগ যুগ এত কিছু ছিল না, তোমরা এখানে থাকো পূর্ববর্তী।
ঠিক না। বসাই দিছে না, কিচ্ছু নাই, শুধু কাগজ মানে লেখা দিল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, এইটা তোমার যাইতে হবে।
এখন সেটা তো আমার যাইতে হবে, এখন আমি যাওয়ার স্কোপ থাকতে হবে।
যাইতে হইলে মানে যাইতে হইলে এখানে কি কি পাহাড়ি দখলদার ছিল, পাহাড়ি করার রেকর্ড ছিল, এগুলি যাচাই বাছাই করা হলে তো সরকার বাহাদুর আমিন কানগো, আমিও মানে যাচাই বাছাই করতে পারবো না বা আপনিও না, ঠিক এরকম আর কি।
অবশ্যই। কানুন আছে, আমিও না।
এরকম যদি তখনকার থেকে যদি সরকার বাহাদুররা যদি এই সমস্যাটা ছোট থাকতার সময় যদি সমাধান করে দিয়ে যেতেন তাহলে তো আজকাল এইরকম মানুষের ব্যস্ত নষ্ট হইতো না।
আজকে এত হ্যাস্ত হইতো না আমার। আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন আঙ্কেল, আপনাকে অবশ্যই ডিস্টার্ব দিচ্ছি, সেটা হচ্ছে এখন কি বুঝতেছেন যে পাহাড়ি বাঙালি যে আমরা একসাথে আছি, এতে কি আপনার আনন্দ বা অনুভূতি ফিলিং ভালো লাগতেছে?
আসলে 1979 থেকে পুনর্বাসিত হইল এখানে, বিভিন্ন এই যে এই দৃষ্টি থেকে এখানে আইসে 3500 পরিবাররা এখানে কাউখালী উপজেলাতে মানে পুনর্বাসিত হইল। অন্তত পক্ষে আমার রাঙ্গিপাড়া, কাঁচখালি, বেতছড়ি, তারপরে ওই যে কুয়াপাড়া যতজন আছে, যে কোনো একটু আমি আগের যে কথাটা বললাম, কিছুটা মানে একটু পাহাড়ি বাঙালি একটু মানে সংঘর্ষ হওয়ার চেষ্টা হইলে দেখা দিলে তখন আমরা উভয়জনে এগুলি মানে পক্ষ পক্ষ বিপক্ষ না, উভয়জনের সম্মত হইয়ে এগুলি আমরা সমাধান দিই।
জি।
এই জন্য তো শান্তি পরিবেশের এখনো বিভিন্ন উপজেলা উপজেলা বাদ দিয়া কাউখালী উপজেলাটা মোটামুটি আমরা শান্তিতে বসবাস করতে আমরা ক্যাম্পে গেলেও এইভাবে কথা বলি, পিউনের কাছে গেলেও বলি, স্যার একটা জিনিস আমাদের কিন্তু বলার আগে থাকার আগে আমি চিন্তা করতে হবে এখানে আমি থাকতে হবে, হ্যাঁ এখানে আমার দুনিয়ার থেকে ছেড়ে যাইতে হবে, কিন্তু আমার বংশগত এখানে থাকতে হবে।
বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলিতে শান্তি, সেটা তো অবশ্যই আমরা দেখতেছি, বসবাস করতেছি, দেখতেছি।
আমি নয় একটু মানে বেজাল করলাম, কিন্তু বংশগত তো এখানে থাকতে হবে।
অবশ্যই আমি যখন থাকবো না, আমি মারা যাবো, আমার সন্তান থাকবে, সন্ততি নাতি নাতকুরা থাকবে, আত্মীয় স্বজন থাকবে।
তা আমি যখন থাকবো না, তারা আত্মীয় স্বজন পাহাড়ি বাংলায় মিলে মিলে থাকুক, এটা আমরা সবসময় মুরব্বীরা আমরা বসলে এই নিয়ে আমরা আলাপ আলোচনা করে সমাধান দিই।
সম্মানিত দর্শক, যে বিষয়টা আমরা বুঝলাম সেটা হচ্ছে আসলে ভুলটা আমাদের এখন না, ভুলটা তখনই হয়ে গেছে। ভুলটা যদি তখন সংশোধন করা হতো তাহলে আজকে আমাদের এই যে বিশেষ করে একটা ভুল বোঝাবুঝি যে তারা জায়গা যাইতে পারে নাই, কিন্তু বাস্তব কথা যেটা আমি নিজেও দেখতেছি এখানে 80% না, আমি বলি যে 100% পাহাড়ি বাঙালি এখানে কি আছে, মিল আছে। কিন্তু যে বিষয়টা আমি দেখলাম ভুলটা কিন্তু এখন না, ভুলটা আমার এই আঙ্কেলের কথা থেকে এবং অন্যান্যদের বিষয়গুলি থেকে যা বুঝলাম, ভুলটা আমাদের তখনই হয়ে গেছে। তখন তাদেরকে এখানে আনিয়ে দিছে, কিন্তু মাপ ঝুপ বা আইন কানুনের তখন বিধি ছিল না, বাস্তবতা যেটা।
তখন
কিন্তু বর্তমানে আল্লাহর রহমতে পাহাড়ি বাঙালি মোটামুটি একাকার মিলেমিশে থাকছে। হয়তো সেই সময়ের সেই সমস্যা সমাধান কবে হবে যায় না, তবে এতটুকু
তবে সমস্যার সমাধান হওয়াটা উচিত।
উচিত। হ্যাঁ, আমার এই আঙ্কেলও কিন্তু একই কথা বলতেছে, অবশ্যই হওয়া উচিত। কারণ এই একটা সমস্যার সমাধানের জন্য দেখা যাচ্ছে 77 থেকে আপনার 90 পর্যন্ত যেই মানুষগুলি আসছে, এর পরবর্তীতে কিন্তু অনেক মানুষ জায়গা ক্রয় করছে ইতিমধ্যে।
আজকে দুই মধ্যে
এরপরে যে মানুষগুলি আসছে কিন্তু সেই 77 থেকে আপনার 90 এর পরবর্তী যা মানুষ আসছে 90 এর ভিতরে, তার চাইতে কিন্তু আমি মনে করি 3-4 গুণ মানুষ এখন বেশি আছে ক্রয় সূত্রে।
প্রায় সূত্রে মানে মালিকানি হয়েছে।
দেখা যাচ্ছে সেই কিছু সমষ্টিময় সেই বন্দোবস্ত সমস্যাময় সমস্যার জন্য আজকে হয়তো এখনো পাহাড়ি বাঙালির মনে একটা দ্বিধাদ্বন্দ্ব থেকেই যায়। ইনশাল্লাহ আমরা আমাদের এই ডকুমেন্টারিটা আমরা দেখি কতটুকু সেতু বন্ধনে আবদ্ধ করতে পারি, আপনারা সেই দোয়াই করবেন। আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
সরকার এই বিষয়টা সরকার যদি একটু মানে যে ব্যবস্থা নিলে আমরা সাধারণ মানুষ শান্তিতে আরো উপকৃত হব বলে আমি আশা রাখি।
জি।
তাহলে আজকে যে এই বিষয়টা নিয়ে আমি আর কিছু বলার আর সুযোগ থাকলো না। যাক, মানে ভবিষ্যতে এই কাউখালী উপজেলা আরো উত্তর উত্তরে ভালো সৃষ্টি হোক এই কামনা করি।
আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন করি আপনাকে, যেটা আমাদের এই যে আমরা যে একটা উদ্যোগটা নিলাম, এই উদ্যোগটা আপনার কেমন মনে হয়? এটা কি
উদ্যোগটা মানে একটা জিনিস উদ্যোগ নিলে শেষ হতে হবে, কিন্তু শেষের আগে গরমিল হইলে আর এই উদ্যোগ না নেওয়া ভালো।
শেষ হবে আরেক ঝামেলা?
মানুষ ভালো করতে গেলে কিছুটা এদিক সেদিক হবে, স্বাভাবিক হবে।
স্বাভাবিক, আপনার শতকরা 10 জনের কাছে তো খারাপ হতেই হবে।
তারপরে মানে আমি ভালোর জন্য কাজ করলাম, আমার পিছনে মন্দ কথা বলে আমি বাদ দিলাম, তলি তো হবে না। কাজ করি যাক, শেষটা দেখো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনার মূল্যবান সময় এবং মতামত দেওয়ার জন্য। আপনি ব্যস্ত মানুষ, আর তারপরেও আপনাকে সময়টা নষ্ট করলাম, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।